উস্তাদ, ডাকাইতি তো করলাম বহুত জীবনে, এখন তো ভাত পাওয়া যাচ্ছে না ডাকাইতি।
হুম হুম
উস্তাদ, এখন তো ক্ষুধাও লাগছে আমার।
কথাটা খারাপ করিস নেই, মক্কেল যখন পাই না দেখ এই বাড়ি ঢুকি আজকে। আজকে ডাকাইতে শুধু খাওনি খাবো, টাকা পয়সা আর নিবো না।
চলেন তো যাই, চলেন চলেন যাই।
কেদা কইছে ডাকাইতি খাওন নাই।
হ্যাঁ আচ্ছা
ঢোক এই বাড়ি ঢোক। কেউ জানি চিনতে পারে না।
উস্তাদ, এরকম একটা জ্ঞান জ্ঞান লাগে উস্তাদ।
তা ভালো ফিরে নিন বিরাট, এই ঘরে ঢুকতে হইব তাহলে।
আমি দেখতেছি, আমি আগে যাই উস্তাদ।
যা দরজা লাথি মেরে দরজা ভাঙ, যা। হুম
হ্যালো,
হুম
তো মামা দরজাটা খুলে কে আইছে?
ওই
আচ্ছা আমি দেখতেছি।
ওই দরজা খোল। ওই
মামা গাও পুরো লাতে মামা, সম্ভবত মনে হয় ডাকাত।
ওই
ওই দেখ দেখ দেখ,
এই কে দরজা খুলতে এত সময় লাগে কেন? এই
কেউ কোনো কথা কবি না, কেউ কোনো কথা কবি না।
এই
এই তোকে টাকা পয়সা শোনা জানা কিচ্ছু চাই না।
কি চান?
ঘরে যে খাওন আছে খাও না বেটা, বর্তমান টাকায় দিতে ভাত নাই, এনেকে আগে ভাত খাবো তারপরে কথা। ভাত আন, কোনো কথা হবে না।
জলদি আন,
যা যা যা।
জলদি যা।
এই অবস্থা।
এই এই আমার পেটে শুটকি দেখ, এরকম খেয়াল রাখ।
আচ্ছা উস্তাদ ঠিক আছে উস্তাদ, আমি দাও ধরা আছি।
খবরদার, খাও না খাও না। হুম
এই বেটা খাওয়া দাওয়া তোরটা
ঠিক আছে আপনারা বসেন।
হুম
যা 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 জলদি যা।
হুম খাও না, এই কোনো কথা হবে না।
উস্তাদ আপনি পৌঁছান, আমি এই যে এখানে ধরা আছি।
হ্যাঁ যা যা। এই বেটা খাও না।
এই বেটা জলদি যা, জলদি যা, আমার উস্তাদ না খেয়ে দিয়েছে, জলদি যা। উস্তাদ আপনি টেনশন করেন না, আমি আছি। যা খাবার দে উস্তাদ রে। সমস্যা নাই উস্তাদ, আমি আছি, খান আপনি খান, আমি দেখতে সমস্যা নাই।
হুম এই তো প্লেট লাগবো না, এই কড়াই আমার হবো না। হুম টাকায় কিছু ভাত নাই।
সাইডে। উস্তাদ আমার জন্য একটু থুইয়েন, আমি তো ক্ষুধার্ত, আমার জন্য একটু থুইয়েন। আমি তো আপনার সাথেই বেড়াই, সারাটা জীবন বেড়াই আসলাম, আমার জন্য একটু গোস্ত থুইয়েন।
হুম তুই ভালো করে ডিউটি কর। এই বেটা ভাবি আগে আমার ক্ষুধাটা আমি মিটাই নই। হুম
সমস্যা নাই, আমি আছি তো এখানে, আমি সমস্যা নাই, আমি আছি, আপনি খান, সমস্যা নাই, কেউ আসতে পারবে না।
হুম এই আমার তো খাওয়াটা একটু বেশি হয়ে গেছে, আমার জানি কেমন কেমন লাগতাছে আমার। তুই ঠিক করে ভাড়া দিস বেটা, আমি একটু রেস্ট নে। হুম হুম
উস্তাদ, উস্তাদ, ও উস্তাদ, উস্তাদ, ধরা খাই খাই গেছে উস্তাদ, ওঠেন উস্তাদ, বাপ ভালো না উস্তাদ, ও উস্তাদ, উস্তাদ ওঠেন, উস্তাদ ওঠেন, লোকজন চলে আইছে উস্তাদ, লোকজন চলে আইছে উস্তাদ, ওঠেন উস্তাদ, উঠলেন না তো? আপনি খাই যান, আমার জীবন নিয়ে আমি বাঁচি উস্তাদ, আপনি থাকেন উস্তাদ, থাকেন, আমি চলে গেলাম।
আরে কি হয়েছে মামা?
আরে মামা, এক আজব ডাকাত এসে বলছি, টাকা পয়সা সোনা সোনা কিছু চাবে না, হ্যাঁ শুধু খাওয়ানোর দরকার।
এই ডাকাত তো আজব ডাকাত, টাকা পয়সা কিছুই তো নেয় নাই। তাই আপনার এইভাবে যদি পড়ে থাকে আপনি তো ফাইসে যাবেন মামা।
এখন কি কি করবো মামা? চলেন রাত পা ধরে আমরা বাইরে থুয়ে
আসেন আমরা দুজনে বাইরে থুয়েছি।
কিছু ধরো।